Iran এবং ইসরায়েলের মধ্যকার লড়াইয়ের পুরোটা সময়ে সবচেয়ে বেশি আলোচিত ছিল Iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নামটি। Iran এর সর্বোচ্চ ক্ষমতাধর এই নেতাকে ইসরায়েল তাদের পথের সবচেয়ে বড় কাঁটা হিসেবে দেখছিল। যুদ্ধ চলাকালীন সময়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছিলেন, খামেনিকে হত্যা করলে উত্তেজনা বাড়বে না, বরং তাকে হত্যা করলে মধ্যপ্রাচ্যে শান্তি আসবে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীও খামেনির অবস্থা সাদ্দাম হোসেনের মতো হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন। এবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ একটি সাক্ষাৎকারে পুনরায় একই কথা বলেছেন। তবে তারা খামেনিকে হত্যার জন্য খুঁজলেও তাকে পায়নি, এমনটাই দাবি করেছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলি টেলিভিশন 13কে দেয়া এক সাক্ষাৎকারে কাৎজ বলেন, আমরা খামেনিকে নির্মূল করতে চেয়েছিলাম। যদি আমরা তাকে দেখতে পেতাম তাহলে আমরা তাকে শেষ করে দিতাম। সে বাংকারে লুকিয়ে থাকায় ইসরায়েল তাকে খুঁজে পায়নি। খামেনিও এটা বুঝতে পেরেছিলেন। তিনি খুব গভীরে লুকিয়েছিলেন, এমনকি কমান্ডারদের সঙ্গেও যোগাযোগ বিচ্ছিন্ন করেছিলেন। ফলে শেষ পর্যন্ত তাকে হত্যা করা যায়নি। এর আগে যুদ্ধ চলাকালীন সময়ে ট্রাম্পও দাবি করেছিলেন, আমরা ভালোভাবেই জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন। তিনি একটি সহজ লক্ষ্য, তবে আপাতত নিরাপদে রয়েছেন। আমরা এখনই তাকে হত্যা করছি না, অন্তত এখনই নয়। জিয়াউর রহমান, Juger Chinta, news desk.